অনেক দিন আগে এক বনে বাস করত এক শক্তিশালী বাঘ। তার নাম ছিল বাদশা। সবাই তাকে বাদশা মামা বলে ডাকত। একদিন সে এক বিরাট হাঁড়ি পায়েস রান্না করে ঘোষণা দিল, যে আমাকে সবচেয়ে অবিশ্বাস্য মিথ্যে কথা শোনাতে পারবে, এই পুরো পায়েসের হাঁড়ি তার। এই খবর শুনেই হেকিম শিয়াল আর ভুলো কুকুর হাজির হল।
Whoever tells the most unbelievable lie will win the big pot of pudding.
ভুলো তো পায়েসের কথা শুনেই লাফাতে লাগল, কিন্তু হেকিম শিয়াল তার থুতনিতে হাত দিয়ে গভীর কিছু ভাবতে লাগল।
Woohoo! Whoever tells the most unbelievable lie will win the big pot of pudding. Woohoo!
প্রথমে এলো এক ভালুক।
Traveled to the land of the moon, riding on a banana leaf.
সে বলল, আমি তো সেদিন কলার পাতায় চড়ে চাঁদের দেশ থেকে ঘুরে আসলাম।
I once traveled to the land of the moon, riding on a banana leaf.
বাদশা মামা হো হো করে হেসে তাকে বিদায় করে দিল। এরপর এক বানর এসে বলল, এই যে নদীর কুলকুল শব্দ শোনেন, এটা তো আমারই শেখানো গান।
Beautiful song, Bacha. I taught the river to sing just for you. Oh, Beautiful song, Bacha.
বাঘ হাই তুলে বলল, এর চেয়ে ভালো কিছু থাকলে বলো।
I taught the river to sing just for you.
এবার ভুলো কুকুর এগিয়ে গেল।
Oh, spun so hard chasing my tail that I reached yesterday.
সে বুক ফুলিয়ে বলল, আমি একবার নিজের লেজ ধরতে গিয়ে এত জোরে ঘুরেছিলাম যে আমি গতকালের দিনে পৌঁছে গিয়েছিলাম।
I spun so hard chasing my tail that I reached yesterday.
বাদশা মামা শুধু একটা হাই তুলল। সবশেষে হেকিম শিয়াল খুব শান্তভাবে বাদশা মামার সামনে গিয়ে দাঁড়াল। তার চোখ মুখে কোনো ভয় বা উত্তেজনার ছাপ নেই। হেকিম বলল, বাদশা মামা, আপনার সাথে দেখা হয়ে ভালোই হলো। আমার দাদার কাছ থেকে যে এক হাঁড়ি মোহর ধার নিয়েছিলেন, সেটা কবে ফেরত দিবেন? এ কথা শুনে বাদশা মামা রেগে গিয়ে গর্জন করে উঠল, কি কি বললি তুই?
When will you return the gold coins you borrowed from my grandfather?
আমার জীবনে এর চেয়ে বড় মিথ্যে কথা আমি আর শুনিনি।
Uncle, when will you return the gold coins you borrowed from my grandfather?
আমি তোর দাদার থেকে কোনো মোহর ধার নিইনি। হেকিম শিয়াল মুচকি হেসে বলল, তাহলে তো আর কোনো কথাই নেই।
I never borrowed any gold coin.
আপনি নিজেই যখন স্বীকার করলেন যে এটাই আপনার জীবনে শোনা সবচেয়ে বড় মিথ্যে কথা, তাহলে আপনার নিয়ম অনুসারে এই পায়েসের হাঁড়ি আমার।
Then you yourself admitted this is the biggest lie you've ever heard. Then you yourself admitted this is the biggest lie you've ever heard.
বাঘ এটা শুনে একদম চুপ হয়ে গেল আর বলল, হেকিম শিয়াল, তুই আসলেই অনেক বুদ্ধিমান। এরপর হেকিম শিয়াল আর ভুলো কুকুর মনের আনন্দে সেই সুস্বাদু পায়েস ভাগ করে খেল আর নিজেদের চালাকির কথা ভেবে দুজনেই হাসতে লাগল।